আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলেই ভালো আছেন।
সেই আমার জন্য পাগল ছেলেটি আজ অন্যজনকে বিয়ে করার দুঃসাহস করে কি করে? সবই আল্লাহর রহমত। প্রত্যাহ্বান বইটি আমায় বুঝিয়ে দিয়েছে জীবনের মানে কি, বুঝিয়ে দিয়েছে হারাম জিনিসটার মানে কি। এতদিন অন্ধকারে ছিলাম না, এখনো সময় আছে, আমিও ফিরব আল্লাহর পথে, ফিরতে হবে আমায়। ঘড়ির দিকে তাকালো ফায়জা। রাত্রি প্রায় 12টা 5 বেজে গেছে। রাফির কপালে একটা চুমু দিল ফায়জা। বাচ্চাটি কি শান্ত হয়ে ঘুমিয়ে আছে। এসব সাত পাঁচ ভাবতে ভাবতে ফায়জাও ঘুমের দেশে তলিয়ে গেল। নীলা নীরবের চোখের অশ্রুগুলো মুছল। অনেক জোর করার পর ইসাক সবকিছু বলতে বাধ্য হলো নীলাকে। নীলা ইসাকের এই ত্যাগ দেখে বেশ মুগ্ধ হলো। আল্লাহকে কতটা ভালোবাসলে এমন কষ্টের সময় মুখে হাসি বুলিয়ে রাখতে পারে একটা মানুষ। ইসাক নীরবতা ভেঙে বলল, আপনি কি কষ্ট পাচ্ছেন খুব, তাই না? আমাকে মাফ করবেন দয়া করে, আমি আপনাকে কষ্ট দিতে চাইনি। আসলে আমি মানুষটা খারাপ, আমি মানুষকে কষ্ট ছাড়া কিছুই দিতে পারি না। নীলা মুচকি এসে বলল, আচ্ছা আমি যদি আপনাকে স্বামিত্ব দেখানোর অধিকার না দেই, মানে আমায় সেভাবে স্পর্শ করার অনুমতি না দেই, তাহলে আপনি কি খুব জোর করবেন বা রাগ করবেন? ইসাক বেশ স্বাভাবিক গলায় বলল, আমি কাপুরুষ নই যে আমি জোর করে সে অধিকার আদায় করব। আর রাগ বিষয়টা কেন আসছে এগুলো শোনার পর এই কথাটা বলা বেশ স্বাভাবিক, কারণ কোনো মেয়ে চাইবে না তার স্বামীর মনে অন্য কারো স্থান থাকতে। নীলা ইসাকের কথাটা থামিয়ে দিয়ে বলল, যেমনটা ভাবছেন তেমনটা নয়, আমি চাই আমরা আগে খুব ভালো বন্ধু হই। স্বামী স্ত্রীর মধ্যে শারীরিক সম্পর্কের আগে তাদের মাঝে বন্ধুত্ব সম্পর্কটা গড়ে ওঠা জরুরি। ইসাক নীলার এই কথা শুনে বেশ খুশি হলো, কারণ সে তো এমনটাই চেয়েছিল। কারণ হুট করে এভাবে কাউকে আপন করে নেওয়া যে তারও মনে মনে কষ্ট হচ্ছিল, আর সেখানে তো পুরনো ক্ষতটা এখনো যায়নি। ইসাক আল্লাহ দরবারে মনে মনে শুকরিয়া জানালো। নীলা বলল, কি হলো, চুপ হয়ে আছেন কেন? ইসাক নীলার দিকে তাকিয়ে মুচকি এসে বলল, আপনি ঠিক বলেছেন। নীলা বলল, এভাবে মুচকি হাসবেন, কারণ মুচকি হাসি দেওয়া রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সুন্নত, আর এতে সওয়াবও পাওয়া যায়। ইমন বাহিরে দাঁড়িয়ে পায়চারি করছে। ইমন বলল, মেয়েটা এখনো পর্যন্ত বের হচ্ছে না কেন? ইস, উনি আমায় ভীষণ চালাচ্ছেন, আর ছেলেটাকেও। হে আল্লাহ, আমি কি করব? কাল তো ওনারা চলে যাবেন, তারপর ছেলেটাকে কি করে সামলাবো? এই কয়েকদিন তো কত আপন করে নিয়েছেন ওনাকে, নিজের মা মনে করতে লেগেছে, কিন্তু এটা যে অসম্ভব। ফায়জা অনেক আগেই ঘুমিয়ে পড়েছে। ইমন আর অপেক্ষা না করতে পেরে ঘরের ভিতর ঢোকার চেষ্টা করলো, কিন্তু আশ্চর্যজনক হলো রুমের ভিতরটা লক করা। ইমন দীর্ঘশ্বাস নিয়ে সেখান থেকে চলে গেল। রাত্রি প্রায় 2টা। রাফির কান্না শুনে চোখটা কচলাতে কচলাতে ফায়জা উঠে বসলো। তারপর কোলে তুলে কিছুক্ষণ আদর করিয়ে ঘুম পাড়িয়ে দিল। ফায়জার আর ঘুম আসছে না। কি করবে কি করবে ভেবে ওয়াশরুমে গিয়ে উজু করে আসলো। তারপর কোরআনটা হাতে নিল। কোরআন মাজিদের দিকে তাকিয়ে ফায়জা কেঁদে দিল। আজ কতদিন পর কোরআন হাতে নিয়েছে সে। বুকের মধ্যে কোরআনটা ধরলো, তারপর অশ্রুসিক্ত চোখ নিয়ে কোরআন মাজিদ পড়তে লাগলো। আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন, সকল প্রশংসা আল্লাহর, যিনি সারা জাহানের পালনকর্তা। সূরা ফাতিহা পড়ে সূরা আহজাব পড়তে লাগলো। সূরা আহজাবের ৫৯ নং আয়াত দেখে একটু থামলো ফায়জা। হে নবী, আপনি আপনার পত্নীগণ ও কন্যাগণকে এবং মুমিন স্ত্রীদেরকে বলুন, তারা যেন তাদের চাদরের কিংবা অংশ দিয়ে নিজেদের উপর টেনে নেয় মাথার দিক থেকে। এতে তাদের চেনা সহজ হবে না, ফলে তাদের উত্ত্যক্ত করা হবে না। আল্লাহ পরম ক্ষমাশীল ও দয়ালু। আরবির সাথে সাথে বাংলা তাফসিরগুলো পড়ছে সে। ফায়জা ভাবছে, আল্লাহ তাআলা এখানে নারীদের পর্দার তাগিদ দিয়েছেন, আর আমি কিনা অজ্ঞ থাকার কারণে। তাই তো সেদিন ইমন সাহেব বলেছিলেন পূর্ণ পর্দা করতে। ফায়জা আবার পড়তে শুরু করলো। নীলা ঘুমিয়ে পড়েছে বিছানার একপাশে গুটিসুটি মেরে, আর তার উল্টো দিকে ইসাক শুয়ে আছে। ইসাকের চোখে ঘুম নেই। নীলার দিকে ফিরল ইসাক। নীলার দিকে তাকিয়ে মুচকি হাসি ফুটল ইসাকের। আল্লাহর রহমত এটা যে বিয়ের পর স্ত্রীদের প্রতি আকর্ষণ গড়ে ওঠে। নীলা ক্লান্ত থাকায় ইসাকের সাথে গল্প করতে করতে ঘুমিয়ে পড়েছে। ইসাক উঠে নীলার গায়ে খাতাটা মেলে দিল। তারপর একটা হাদিসের বই নিয়ে বসলো। এটা যেন ইসাকের নিত্যদিনের সঙ্গী হয়ে দাঁড়িয়েছে। যখন খুব বেশি একা ফিল হয় তখনই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর জীবনী ও সাহাবায়ে কেরামদের ধৈর্যের বাণী পড়ে। এতে ইসাকের মনটা দ্বিগুণের বেশি ভালো হয়ে যায়। ঘড়ির কাঁটা টুংটুং বেজে উঠল। ইমন গেস্ট রুমে শুয়েছিল। ফজরের আজানের দেরি নেই, তাই উঠে তৈরি হয়ে মসজিদের দিকে রওনা দিল ইমন। ফায়জা জায়নামাজে এখনও বসে আছে। কোরআন পড়ে মনে অন্যরকম এক প্রশান্তি তৈরি হচ্ছে। ফায়জা বলল, আমি এত পাপ করেছি, আল্লাহ কি আমায় ক্ষমা করবেন? আমি তো জিনাকারী, আমার এই ইবাদতগুলো কি কবুল হবে? নিজের মনে কথাগুলো বলছে ফায়জা। প্রচণ্ড রকমের অস্বস্তি লাগছে তার। কি করবে ভেবে ভেবে হঠাৎ মাথায় একটা বুদ্ধি এলো ফায়জার। তাড়াতাড়ি করে মোবাইল খুঁজতে লাগলো সে। ফায়জা বলল, ইস, মোবাইলটা তো রুমে রেখে এসেছি। চারদিকে তাকিয়ে টেবিলের উপর একটা মোবাইল চোখ পড়ল ফায়জার। হ্যাঁ, ইমনের মোবাইল এটা। মোবাইলের কোনো লক না থাকার কারণে তাড়াতাড়ি করে নাম্বারটায় ডায়াল করলো সে। ওপাশে রিং হচ্ছে। ইসাক বই পড়ছিল তখনও। মোবাইলের রিংটোন বাজছে। কোথায় সেটা দেখার জন্য উঠতে নিল। দেখতে পেল বিছানার এক কোনায় নীলার মোবাইল পড়ে আছে। মোবাইলের স্ক্রিনে ভাইয়া নাম ভেসে আসছে। ইসাক কি মনে করে মোবাইলটা রিসিভ করে ফেলল। ইসাক বলল, আসসালামু আলাইকুম। ফায়জা ওয়া আলাইকুম বলতে যাবে থেমে গেল সে। কণ্ঠটা খুব পরিচিত তার। তার এই কণ্ঠটা না চিনার কোনো সাধ্য নেই। ইসাকের কণ্ঠটা শুনে ফায়জার চোখে আবারও অশ্রুকণা ভিড় জমাতে লাগলো। এক মুহূর্তের জন্য ভুলে গেছিল সে কি জন্য নীলাকে ফোন দিয়েছিল। ইসাক আবার বলে উঠল, আমি ইসাক বলছি ভাই, কেমন আছেন? ফায়জার ভিতরটা ধুমড়ে মুচড়ে যাচ্ছে। ইসাক এত স্বাভাবিক গলায় কি করে কথা বলছে? নিজেকে শক্ত করে বলল, ওয়ালাইকুম আসসালাম। নীলা কোথায়? ওর সাথে একটু দরকার ছিল। ইসাক ফায়জার আওয়াজ শুনে আর কথা বলতে পারেনি। এটা যে ফায়জার কণ্ঠ তারও বুঝতে দেরি হয়নি, কারণ এতদিন যে একে অপরের পরিপূরক ছিল। নীলার সেই মুহূর্তে ঘুম ভেঙে যায়। ইসাকের চোখে অশ্রু জমেছে, নীলা তা স্পষ্ট বুঝতে পেরেছে। উঠে ইসাকের পাশে এসে ভুরুকুচকে ইসাকের দিকে তাকালো। ইসাক নীলার দিকে ফিরে তাকালো। চোখটা লাল হয়ে আছে। নীলা ইশারা করলো, কি হয়েছে? ইসাক নিজেকে সংযত করে বলল, আপনার ফোন। এই বলে নীলার হাতে ফোন দিয়ে ইসাক বাইরে চলে গেল।